গ্রাম বাংলার প্রকৃতি ও কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি এমন একটি সবজি। এই সবজিটি আমাদের আঞ্চলিক ভাষায় দুইটি নামে পরিচিত, একটি হচ্ছে ঢেঁড়স, দ্বিতীয়টি হচ্ছে ভেন্ডি। আপনাদের আঞ্চলিক ভাষায় এই সবজিটি কী নামে পরিচিত অবশ্যই জানাবেন। ঢাকা জেলা নবাবগঞ্জ থানা শোল্লা ইউনিয়ন রূপারচর গ্রামে এই সবজি বাগানটি অবস্থিত। এবছর ঢেঁড়স বা ভেন্ডির বাম্পার ফলন হয়েছে। আপনারা দেখতেই পারছেন কোনো একটা গাছ খালি নেই, প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে ঢেঁড়স আছে। এখানে দুইটা ঢেঁড়সি জমি আছে, দুইটা ঢেঁড়সি জমিতে জায়গা আছে আট বিঘা। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখতেই পারছেন শুধু ঢেঁড়স আর ঢেঁড়সি জমি দেখা যাচ্ছে, অন্য কোনো সবজি দেখা যাচ্ছে না। এখানে শুধু ঢেঁড়সই চাষ করা হয়েছে। এবছর কৃষকের সকল জমিতে সকল ফসলই বাম্পার ফলন হয়েছে এবং দামটাও পেয়েছে তারা অনেক ভালো। এবছরে সকল কৃষকের মুখেই হাসি লেগে আছে। তো দেখতেই পারছেন কত পরিমাণে ঢেঁড়স ধরে আছে এই জমিতে। ঢেঁড়সের বাগানে খরচ খুবই অল্প, কেননা এই ঢেঁড়সের জমিতে লাগে না কোনো বাঁশ, লাগে না কোনো সুতো। এই জমিতে শুধু ঢেঁড়সের বীজ বুনে দিলেই ঢেঁড়স গাছ হয়ে থাকে এবং তার থেকে ঢেঁড়স ধরে। দেখতেই পারছেন আপনারা কত পরিমাণে ঢেঁড়স ধরে আছে এই জমিতে। ঢেঁড়সের জমিতে পরিশ্রম খুবই কম। ঢেঁড়সে রয়েছে অনেক উপকারী গুণাগুণ। এই ঢেঁড়সটা খাওয়া যায় অনেকভাবে, যেমন কাঁচা খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, এমনকি ভাজি করে খাওয়া যায়। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখতেই পারছেন কত পরিমাণে ঢেঁড়স দেখা যাচ্ছে। এখন আপনাদের সাথে শেয়ার করব এই ঢেঁড়সের জমিতে কি কি সার এবং কি কি বিষ প্রয়োগ করতে হয়। এই ঢেঁড়সের জমিতে সারের মধ্যে আছে ডিএবি, সালফার, ইউরিয়া, ফুরাডান, এগুলো মাটিতে প্রয়োগ করতে হয়। আর এই ঢেঁড়সের জমিতে বিষ তেমন লাগে না, বিষের মধ্যে মাত্র দুইটা বিষ লাগে। একটা হচ্ছে ছটকা পোকার বিষ, দ্বিতীয়টা হচ্ছে উড়ানি পোকার বিষ। উড়ানি পোকার বিষটা হচ্ছে মানিক এবং ছটকা পোকার বিষটা হচ্ছে অক্টোবেন। এই দুইটা বিষ প্রয়োগ করতে হয়।